একটু আগে আপনাদের এই পাশের এক গ্রামের 2 বছর না আগে না গত বছরই যেন এসেছিলাম মাহফিলে। আল্লাহর এক বান্দা আমার অত্যন্ত ভক্ত, সবসময় আমার ওয়াজ শোনে। এই আল্লাহর বান্দা রাত্রে আমার ওয়াজ শুনতেছে, হাতে মোবাইল রয়েছে, সেই অবস্থায় তারা সাপে দংশন করছে। সেই সাপে কাটায়। তো আলোচনার আগেই কোরআন শরীফের একটা আয়াতের পর আমল করে নেই। আল্লাহ কামুল হাকিমিন কিয়ামত পর্যন্ত দুনিয়ায় কি ঘটবে সব জানে কি জানে না? একটু কথা বলি। আজকে এই মাহফিলে জাগা কম, লোক বেশি হয়ে যাবে, এটাও আল্লাহ জানে না? এইটা জাইনেই আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে একটা আয়াত নাজিল করেছেন, ওয়াইদা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস, যখন তোমাদেরকে বলা হবে যে ভাই মজলিসে জায়গা হচ্ছে না, জায়গা সংকুলন হচ্ছে না, আপনারা একটু জায়গা দেন, কেউ কে একটু আগায় আগায় বসে মিশে মিশে বসে জায়গা দেন, এই যদি তোমাদের বলা হয় তাহলে আল্লাহ বলতেছেন ফাফসাহু, তোমরা দেরি করো না, তাড়াতাড়ি আগায় বসে জায়গা দাও। হুকুম কার? আমার হুকুম না, আমি আল্লাহটা রিলে করে শোনাচ্ছি। আল্লাহ বললেন যদি তোমাদেরকে বলা হয় একটু আগায় বসে জায়গা দাও, ওলামাই কেরাম বলে, কর্তৃপক্ষ ডাকে, তাহলে ফসাহু। এবার আমি বললাম যে তোমরা জায়গা করে দাও, অবশ্যই আগায় বসো। তোমরা যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছো, ওই যে মাঝখানে জায়গা খালি হয়েছে, ওই জায়গা ঢুকে পড়ো। এই তালবে আলিমরা দাঁড়ায় থাকবা না, ওই কাজে যাও না বসে পড়ো। তো এবার মানুষে যদি জিজ্ঞেস করে যে আল্লাহ আমি সেই মাগরিবের পরের থেকে শীতকালে জায়গা খানিক জায়গা গরম করছি, আমার গরম জায়গা ছাড়িয়ে দিয়ে সামনে ঠান্ডা জায়গায় যাব, আমি এই লস করব, লাভ হবে কি কও? আল্লাহ কয় ইয়াফসাহিল্লাহু লাকুম, আমি তোমার জান্নাতের মধ্যে জায়গা দেব। এ দুনিয়ার যত আরামের জায়গা হোক, যত আলিশান বাড়ি হোক, যত দামি গাড়ি হোক, যত সুন্দর বেড বিছানা হোক, তার চাইতে জান্নাতের সব কিছুর দাম বেশি না? দুনিয়ার জায়গার চাইতে জান্নাতের জায়গার দাম হাজার হাজার কোটি কোটি, জীবন ভরে কোটি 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 হাঁটুর কোটি খুলে যাবে, তবু কোটি কয়া শেষ হবে না, এত দামি, ঠিক না? তো একটু ছেড়ে দিয়ে সামনে আসলে যদি জান্নাতের মধ্যে এক আধ জায়গা পেয়ে যাই, তা বিশাল ইনকাম, অল্প যে জায়গাটাই ইনকামের জায়গা, এখানে কোনো লসের জায়গা নাই। বলেন সুবহানাল্লাহ, এতেও লাভ হয়ে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহর নিয়ামতের পর খুশি হইয়া, আল্লাহর অনুদানের পর সন্তুষ্ট হইয়া, আল্লাহর প্রতিশ্রুতি ঘোষণার পর খুশি হইয়া যদি বান্দা আনন্দের সাথে বলে সুবহানাল্লাহ, অথবা এমনিতেও যদি বলে সুবহানাল্লাহ, সকল পবিত্রতা, পরিচ্ছন্নতা, বড়ত্ব কার? এর মানেই সুবহানাল্লাহ, তাই না? এই শুকর আদায় করলে, এই তসবিহ পাঠ করলে সঙ্গে সঙ্গে আপনার জান্নাতের মধ্যে বিশাল একটা গাছ লাগানো হয়ে গেছে। আবার জান্নাতের গাছটা কেমন শুনছেন বহুবার, তারপরও আমরাও জীবন ভরে কইয়েই যাব ইনশাআল্লাহ। যদি কোনোদিন বিগত কোনোদিনের কথা অন্তরে ঢোকে নাই, আজকের কথাটা যদি ভিতরে সত্যি জায়গা পেয়ে যায়, তাহলে আমার ইহকাল পরকাল ধন্য হয়ে যাবে। একটা গাছ, এত বড় গাছ, যেই গাছের নিচ দিয়ে যদি একটা কাক ওড়া শুরু করে, দুনিয়ায় কাকে যে হায়াত পায়, এর একটা কাক তার জীবনের শুরু থেকে উড়তে উড়তে কাকের হায়াত শেষ হয়ে যাবে, গাছের শেষ প্রান্তে যেতে পারবে না। কাক কেন? কাকে খুব লম্বা হায়াত পায়। যে সকল প্রাণীরা লম্বা হায়াত পায়, বেশি হায়াত পায়, তার মধ্যে কাক বেশি হায়াত পায়। হায়াতুল হাইওয়ান, প্রাণী জগৎ নিয়ে একটা কিতাব আছে হায়াতুল হাইওয়ান, ওর মধ্যে লিখছে যে সুলাইমান আলাইহিস সালামের যে জামানার কাক নাকি এখনো দুটি একটা বাঁচি আছে। তো সুলাইমান আলাইহিস সালামের সময় থেকে যদি এই পর্যন্ত ওড়ে, তাহলে মাগুরাতে গোপালগঞ্জ চলে যেতে পারবে না বেশি, তাহলে পাশে ফরিদপুর, ও দুনিয়ারে কয়েকবার প্রদক্ষিণ করতে পারবে, তাই না? তাহলে এত টাইম ধরে যদি একটা কাক ওড়ে, তাই একটা গাছের শেষ প্রান্তে যেয়ে পারবে না। সুবহান আল্লাহ, এলো সুবহান আল্লাহর গাছ। এটা কিসের গাছ? সুবহান আল্লাহর গাছ। নাস্তিকদের জবাব দেই, আমরা বলি যদি কোনো মানজারা কবরা আবওয়াইহি ইয়াউমাল জুমুআতে গুফির লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, সন্তান যদি জুমার দিন আব্বা মার কবরের কাছে দাঁড়াইয়া জিয়ারত করে, আব্বা মার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। সন্তান যদি আব্বা মার জন্য দুনিয়ার কোনো দিনই প্রতিষ্ঠান বা কোনো ভালো কাজে একটু সদকা করে, দান করে, সঙ্গে সঙ্গে দানের সওয়াব তার আব্বার কবরে চলিয়া যায়। একটু আগে আপনাদের এই পাশের এক গ্রামের 2 বছর না আগে না গত বছরই জন্য এসেছিলাম মাহফিলে, আল্লাহর এক বান্দা আমার অত্যন্ত ভক্ত, সবসময় আমার ওয়াজ শোনে। এই আল্লাহর বান্দা রাত্রে আমার ওয়াজ শুনতেছে, হাতে মোবাইল রয়েছে, সেই অবস্থায় তারা সাপে দংশন করছে, সেই সাপে কাটায় মারাও গেছে। সে আমাকে বিশাল ভালোবাসত, আমার বাড়ি বেড়াইতে যাবে, প্রত্যেক বছর আমার মাদ্রাসায় 1000 টাকা দেবে, সেই ওয়াদাও করেছিল, এবং এবছর যাইয়ে দেবে টাকা, সেই ওয়াদাও করছিল। কিন্তু তার আগেই আল্লাহ তাআলা তাকে জান্নাতে নিয়ে গেছে। বলবেন জান্নাতে নিয়ে কিভাবে বুঝলেন? এক নম্বর হলো যে ওলামায়ে কিরামরে বিশাল ভালোবাসত। হুজুর বললেন না, কোন আলেমান আ মুতাআল্লিমান আ মুহিব্বান আলেম হও নয় ছাত্র হও, নয় তাদের সাহায্য, তাদের বয়ান শোনো, নয় তাদেরকে ভালোবাসো। এই ভালোবাসাটা তার ভিতরে ছিল। মেহমানদারি করছে আমাদেরকে, আজীব ধরনের খানা খাওয়াইছে খুব। এরপর আমার মাদ্রাসায় সদকায় জারিয়া হিসেবে আজীবন সদস্য হয়ে গেছে। আজকে তার ছেলে তার সেই মৃত্যু বাপের পক্ষ থেকে আমার মাদ্রাসায় 1000 টাকা দিছে। আল্লাহর কসম, সঙ্গে সঙ্গে এই টাকার নেকি তার আব্বার আমলনামায় চলে গেছে। আর উনি জান্নাতি কেন বললাম? একজন মোমেন যে কয়ভাবে মরলে শহীদি দরজা জান্নাত পায়, তার ভিতরে একটা হলো সাপে দংশন করে মারা। মোমেন যদি সাপে দংশনে মারা যায়, সাপে কেটে মারে মোমেনকে, তাহলে জান্নাতি। অতর্কিতভাবে আগুনে পুড়ে মরলে জান্নাতি। অতর্কিতভাবে পানিতে ডুবে মারা গেলে জান্নাতি মোমেন। তাই বলে হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, ফিরাউন পানিতে পুড়ে মরছে সে বেহেশতে যাবে নাকি? মোমেন হতে হবে। আমাদের এই পাশে বল মারি দাঁড়ে দাঁড়ে কয়ে দিলাম, এক যুবক পানিতে পড়ে মারা গেছে শবে কদরে জুমার রাত্রে। কন্ত ক্যাইসা মরা কয়? এক রমজান, 2 নম্বরে জুমার রাত, 3 নম্বরে শবে কদর, 4 নম্বরে পানিতে পড়ে মরছে। এর কি বেহেশতে ঠেয়াতে পারবে কেউ? এক মায়ের এক পুত, মা কান্দিছে জন্মের কান্দা, কিন্তু এই পানিতে পড়ে মরল কেন? ওই কোন প্রকারের মদ যেন আছে যে তা খাইয়ে গরুর গোস্ত খাতি হয়, সেই মদ খাইছে তা পরিমাণ মতো গরুর গোস্ত পাই নেই, সেই মদের অ্যাকশন ঠেকাতি না বাইরে ঘুরতে ঘুরতে যে পানির মধ্যে পড়ে মরছে। তা মরণটা আবার শুক্রবারে শবে কদরের রাত। এক মার এক পুত, এক পুতর এক পুতক আর পাঁচ পুতক সন্তান মারা গেলে তো মা কাঁদবেই। আরো তাই একটা কি কান্না কয়, খুব কাঁদতেছে। এক হুজুর যায় সান্ত্বনা দিতেছে, কাকি টেনশন করেন না, আজ মরুক আর কাল মরুক, মরতে তো তার হতই। আপনি মায়ের দোয়া সে পাচ্ছে, মায়ের দোয়া আল্লাহ বৃথা যেতে দেয় না, আপনার দোয়ায় সে জান্নাতি হবে। 2 নম্বরে আপনার দোয়া কবুল না হলেও ও শহীদি মরণ পাইছে, আপনি কিয়ামতে শহীদের মা হিসেবে উঠতে পারবেন। কিভাবে? আমি হাদিসে পাইছি, পানিতে পড়ে মরলে শহীদ। আপনার ছেলে পানিতে ডুবে মরছে, শহীদ। কন্ত এর কি করতে হয়? পানিতে ডুবে মরলি যদি শহীদ হয়, তো ফিরাউনও তো পানিতে ডুবে মরছে, তাহলে সেও শহীদ হবে না? মদ খাইয়া পানিতে ডুবে মরছে, তুমি শহীদ হবা। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। কলেরা রোগে মারা গেলে শহীদি দরজায় মরণ। আন্তর্জাতিক বালায় যদি মারা যায়, এই আন্তর্জাতিক বালা যেমন এবার করোনা আসছে, এই করোনায় যদি কোনো মোমেন মুশরিক না হইয়া মরে, মোমেন যদি মরার সময় মুশরিক না হইয়া মরে, তাহলে করোনায় মরলেও সে শহীদ হতে পারে।
করোনায় মরার সময় অনেকে আবার মুশরিক হইয়া মারা গেছে। কিভাবে? কয় আমি অমুক বাড়ি করোনার রোগী দেখতে গেছিলাম, তাই আমার মধ্যে সেই বাড়িতে করোনা ঢুকছে। এই কথাটা বলার কারণে সে মুশরিক হইয়া গেছে। আল্লাহর নবী বলেন, লা আদওয়া ওয়ালাতিয়ারাতা ওয়ালা হামাতা ফিল ইসলাম। ইসলামে সোয়াইসে বলতে কিছু নাই, সোয়াইসে বিশ্বাস করলে শিরকি গুনাহ হয়। করোনা সোয়াইসে বলেন, করোনা সোয়াইসে, একটু ইমানদারে ফ্রেশ করেন, করোনা রোগ কি সোয়াইসে? আন্তর্জাতিক বালা করোনা আসছে, মোমেনকে মোমেনকে করোনার মাধ্যমে নিয়ে আল্লাহ তাআলা মোমেনদের শহীদি দরজায় জান্নাতে দেওয়ার জন্য, আর কাফের মুশরিকের জন্য করোনা আসছে গজব হিসাবে, ঠিক না? কোন মা গর্ভধারণ করার পর থেকে নিয়ে শহীদি মর্যাদাগুলো বলি, কোন মা গর্ভধারণ করছে, বাচ্চা মুসলমান মা, মোমেনা মা, গর্ভধারণ করার পর থেকে নিয়ে গর্ভপাত, এরপরে 2 বছর বাচ্চারে দুধ খাওয়াবে। গর্ভধারণ করার দিন থেকে নিয়ে বাচ্চা ডেলিভারির পরে 2 বছরের ভিতরে যদি মুসলমান মোমেনা মা মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদি দরজায় জান্নাতে দিয়ে দেবে। সাপে কাটা রোগী মুসলমান যদি মারা যায় তাহলে শহীদ। আমার ওই মোহাব্বতের ভাই আল্লাহ তারে শহীদি দরজায় জান্নাতি করুক, বলেন আমিন। তার সন্তান মাদ্রাসায় টাকা দিয়েছে, সঙ্গে সঙ্গে আব্বার কবরে নেকি চলিয়া গেছে। কাফের মুশরিক ইহুদ নাসারা যারা এ কথা বিশ্বাস, আরে এ জায়গা কথা কয় করে এত, চুপ করে বসেন না, যার যার কায়দায় চুপ করে বসেন। ক্যাসর মেসর হলে কথা বলা যাবে না, সময় হলে চলে যাবেন এমনি। আল্লাহু আকবার। আমার দিক তাকান। কাফের মুশরিক ইহুদ নাসারারা বিশ্বাস করে না যে উপরেতে সওয়াব পাঠাইলে সওয়াব রেসানি করলে কবরে যায়। আমি দান করলে আব্বা পায়, আমি কিছু পড়লে আব্বা কবরে থেকে আব্বা পায়। পায় কি পায় না? ধরে বলেন পায়। আরে আমি না বুঝলেও পায়, আমি না দেখলেও পায়। কারণ এমন এক ব্যক্তি বলছে যে ব্যক্তি কোনোদিন মিথ্যে কথা কয় না। মানজারা কবরা আবওয়াইহি ইয়াউমাল জুমুআতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, এ যুবক ভালো করে মনে রাখো, যদি তুমি জুমার দিন তোমার আব্বা মার কবর জিয়ারত করো, জুমার দিন আব্বা মার কবর জিয়ারত করো, সন্তানের জিয়ারতের ওসিলায় আল্লাহ তাআলা আব্বা মার কবর আযাব মাফ করিয়া দেয়। উপরের থেকে দান করবা, আব্বা মার কবরে চলিয়া যায়। কয় কবরে যায় কোন ভাবে? কবরে তো কোনো বাড়িতে একটু জানলা দরজা রাখো নাই, ফুটো ফাঁক রাখো নাই, নাকি যায় ঠাট্টা হইতে কয় তোকেও তাও যে ফুটো দিয়ে যায়, আমাকে তাও সেই ফুটো দিয়ে যায়।
আমেরিকার থেকে বিকাশে টাকা দেয় আর তোমার মোবাইলে ঢুকে যায়, কোন ফুটো দিয়ে যায়? কথা কন, যায় কি যায় না? যায় না? চট্টগ্রামের থেকে টাকা পাঠায়, মাগুরার বিকাশের মধ্যে ঢুকে যায়, একটা টাকা তো উড়িয়ে আসতে দেখলাম না। তোমার মোবাইলের মধ্যে তোমার এতটুক মাথা, বিলের মাথার মতো একটা মাথা, ওর মধ্যে পটাখানি গিলু, তাই দিয়ে যদি তুমি এমন আবিষ্কার করতে পারো, এই দেশের থেকে টাকা পাঠাইলে ওই দেশের মোবাইলে চলে যায়, টাকা উড়িয়ে যেতে দেখি না। আমার আল্লাহ কামুল হাকিমিন, তোমার মতো কোটি কোটি বিজ্ঞানীর সৃষ্টিকর্তা, আমার আল্লাহর কাছে কি এমন জ্ঞান নাই যেই জ্ঞানের মাধ্যমে এই নেকি যাওয়ার রাস্তা কবরে খুলে রেখেছে? আছে না নাই? ও দোস্ত, এই জন্য আমরা সুবহানাল্লাহ পড়ি, কয় জান্নাতের মধ্যে গাছ লাগানো হয়। ও হুজুর, কি বীজ পাঠাইছো কার কাছে? জমি কোন জায়গায় তোমার জান্নাতের মধ্যে? ওই জমি তোরে দেখাইতে পারবো না, দুনিয়ায় বৈশা জায়গা মতো যাওয়ার আগে দেখতে পারবি না। আর না দেখলে যদি বিশ্বাস না করিস তাহলে আয় তোরে আমি শিক্ষা দিয়ে ছাড়িয়ে দেই। কারেন্ট তারের মধ্যে দিয়ে আসে, মোটা 33,000 ভোল্টেজের লাইনের কারেন্টের লাইনের মধ্যে দিয়ে কারেন্ট আসে, আসে না? দেখা যায়? বিশ্বাস না হয় তুই ধরিয়ে দেখ, যাই খালি একটু ধর, দেখাই ছেড়ে দেবে। না দেখা কারেন্ট যদি বিশ্বাস হয়, না দেখা করোনারে যদি বিশ্বাস করো, আমার না দেখা আল্লাহরে বিশ্বাস করতে সমস্যা কোন জায়গায়? ঠিক না? আরে না দেখা জান্নাতরে বিশ্বাস করতে সমস্যা কোথায়? না দেখা জান্নাতের জমি দেখতে সমস্যা কোন জায়গায়? সবচাইতে পিছে যে জান্নাতে যাবে, হে গরিব জান্নাতি, একেবারে সবার পরে, ওর পরে আর কেউ নাই। মাইর খাইয়ে দুমড়া মুসরা হইয়া পুড়া খাইয়ে, শ্মশানের পুড়া খাইটির মতো পুড়া খাইয়ে লাল কালা হয়ে গেছে। শেষে একটু ইমান ছিল, মিসকালা যাররাতিন, যাররা পরিমাণ একটু ইমান ছিল কলবের মধ্যে। একদিন শুধু দুনিয়ায় থাকতে বলছিল, আল্লাহ তুমি ছাড়া উপায় নাই, তোমারে বিশ্বাস করি। এরপরে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, আসুসা আপাও দোয়া আকাম কুকাম যা আছে সব করিছে, যত প্রকার অন্যায় পশু প্রাণীর সাথে পর্যন্ত জেনা করছে, সুদ ঘুষ মাগিবাজি ফাঁকিবাজি লম্পটি লুৎসবি যা আছে সব করে টরিয়ে দুনিয়ায় শেষ করে থুয়ে গেছে। এর সব গুনার কারণে পড়তে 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 বেহেশতে জাতি পিছিয়ে পড়ে গেছে, রইছে শুধু একটু ইমান। ওই ইমানের ওসিলা লাস্টে ভেস্তে যাবে, সে লোকটাও এই দুনিয়ার মতো 10 দুনিয়ার সমান জায়গা পাবে। ওই ইমান দিয়ে জান্নাতের মধ্যে জায়গা দলিল করা হয়ে গেছে এখন, সুবহানাল্লাহ। আর যারা বেশি বেশি ইমান ইনকাম করছে তাকে তো আছেই, ওই জায়গা তুমি দেখতে পারবে না। ও জায়গা যে কত জায়গায় দেখানোর জন্য জমিনে বসে বোঝানো যাবে না। যারা বিমানে উঠছেন তারা কেউ একটু সাক্ষী দেন, বিমানে উঠার পরে এই পৃথিবীটারে মনে হয় যেন একটা মার্বেল করি, ওরে জায়গা উপরে, সুবহানাল্লাহ। মাত্র সূর্যটা পৃথিবীর চাইতে 9 কোটি 30 লক্ষ গুণ বড়, 9 কোটি 30 লক্ষ গুণ বড় খালি সূর্য। আর সূর্যের চাইতে কোটি কোটি গুণ বড় বড় গ্রহ উপগ্রহ রয়ে গেছে। এগুলো রাখছে যে জায়গায় আল্লাহ তাআলা সেই জায়গাগুলোর যদি জান্নাতের জমিন বানায় দেয়, তোমার জান্নাতের জমিন একটু চিন্তা করা লাগবে, ঠিক কিনা? জান্নাত যেমন বড়, জাহান্নাম এরকম বড়। দুনিয়া যেমন ছোট, আখেরাত দুনিয়ার সবকিছু ছোট। আখেরাত যেমন বড়, আখেরাতের সবকিছু বড়। দুনিয়ার টাইমও কম, আখেরাতের টাইম অফুরন্ত। কথা বলুন ঠিক কি ঠিক না? আমি বলছি ভাই, একক তো নামাজ ছেড়ে, এ যুবক আবার দিক তাকা, হাসি খেলে উড়ে দিস না সোনা লক্ষ্মী, মূল্যবান সময়টারে কাজে লাগাও। কি পরিমাণ মানুষ, সুবহানাল্লাহ, আল্লাহ আকবার। একটু স্টেজের সেটিংটা এভাবে হলে ভালো হইতো, আগান বাগান দিয়ে বসে যেত। কথা বলো না তোমরা, বসে বসে বড়, বসে বড়, আমার সময় কম, কামাই বেশি, ওই দিক যাও, কামাই বেশি মানে মেলাটা নিয়ে যাবো তা না। ঢুকে ঢুকে বসে বলে, রাস্তার মাঝে তো খালি রাখা হয়েছে, ওই মাছ রাস্তার মাঝখান দিয়ে অবশ্য মাদুর বিছিয়ে দিলে বসতে পারতো। আমার দিক একক তো নামাজের জন্য, আমার দিক একক তো নামাজ, যারা একক তো নামাজ পড়েন নাই, একক তো ছেড়ে দিয়েছেন, 80 হুকবা জাহান্নামে পড়তে হবে। কতদিন? 80 হুকবা, আরবিতে বলে 80 হুকবা। আর লুগাতে ডিকশনারিতে তফসিরে লেখে এক হুকবা সমান সমান 2 কোটি 88 লক্ষ বছর। সামানিনা হুকবা, 80 হুকবা এক অক্তের জন্য, আর এক হুকবা সমান সমান 2 কোটি 88 লক্ষ বছর। এবার আপনি গুণ করেন, এক ওয়াক্ত নামাজের জন্য সব বাদ দিলাম, যদি এক ওয়াক্ত নামাজের জন্য এক হুকবা জাহান্নামে পড়তে হয়, 2 কোটি 88 লক্ষ বছর এক হুকবা যদি এক ওয়াক্তের জন্য পড়তে হয়, ডেলি তোমার হিসাবে লেখা হয় 6 ওয়াক্ত নামাজ। মানুষ যদি মারা যায় তাহলে তার নামাজের ফিদিয়া দিতে গেলে হিসাব করে 6 ওয়াক্ত, 5 ওয়াক্তর সাথে বেতেরও আলাদা ওয়াক্ত হিসাব করে। কথা বলেন ঠিক কিনা? 6 ওয়াক্ত, 6 নম্বর ওয়াক্ত বাদ দিলাম, 5 ওয়াক্তই তুমি ধরো, 5 ওয়াক্ত মাসে 150 ওয়াক্ত, মাসে 150 ওয়াক্ত হলে বছরে প্রায় 2000 ওয়াক্তর মতো নামাজ আসে। 15 বছর বয়সে তুমি সাবালেক হয়েছ, 40 বছর বয়স আজ তোমার, 25 বছর পর্যন্ত তুমি নামাজ পড়ো নাই। প্রত্যেক দিন যদি তুমি এক ওয়াক্তের কারণে 2 কোটি 88 লক্ষ বছর, প্রায় 3 কোটি বছর, 3 কোটি বছর তেপাশা 15 কোটি বছর যদি তুমি প্রত্যেক দিন জাহান্নাম কামাই করো, আর এমন করে 25 বছরের নামাজ তুমি কাজা করেছো, কতকাল তোমার জাহান্নামে পোড়া লাগবে? যুবক শুই না কয়, হুজুর একটু কুমাই কামাই কন, অতদিন জাহান্নামের মধ্যে থাকবো না, আখেরাতের দিন অতদিন থাকবেও না, খালি খালি অত লম্বা চওড়া ঝাড়ি ঝাড়ি ধমকি দিয়ে আমাদের ভয় দিয়েন না, একটু কুমাই কন যা মানা যায়।
ও মনে করছে জাহান্নাম অতদিন থাকবে না, আখিরাত অতদিন থাকবে না। আল্লাহ নবী আল্লাহ পাক বলেন, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল। এই দুনিয়ার জিন্দেগি অতি সামান্য। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল।